আপনি শুনলে অবাক হবেন যে বাংলাদেশ থেকে ঠেলা গাড়িতে করে বা গরুর গাড়িতে করে মালয়েশিয়াতে পাসপোর্ট ডেলিভারি করা হয় বা শিপিং করা হয়। ঠিক এমনটাই দেখা যাচ্ছে যে আপনারা দেখতেছেন যে গোলাম মোস্তফা ভাই, এই যে গোলাম মোস্তফা ভাইয়ের পাসপোর্টটি দীর্ঘ আজকে বাইশ দিন ধরে যে শিপেরে পড়ে আছে, পাসপোর্ট শিপের স্ট্যাটাসে পড়ে আছে। এই পাসপোর্টটি যখন কিনা প্রিন্টিং হয়, কার্যক্রম শেষ হয়, ঠিক তখনই কিন্তু বাংলাদেশ থেকে ঠেলা গাড়িতে উঠিয়ে দেয় আমাদের মন্ত্রণালয়। এর পরবর্তীতে এই ঠেলা গাড়িটি কোথায় গিয়ে এসে যে এখনও যে ভেঙে গেছে কি নষ্ট হয়ে গেছে বা কোথাও হারিয়ে গেছে আল্লাহ ভালো জানে। আমাদের প্রশ্ন হচ্ছে যে দীর্ঘ আজকে বাইশ দিন ধরে একই স্ট্যাটাসে পড়ে আছে, যে এখনও কোনো পরিবর্তন হচ্ছে না। আর এভাবেই কিন্তু অনেক প্রবাসী ভাইদের পাসপোর্ট দীর্ঘ এক মাস দেড় মাস ধরে পড়ে আছে শিপেরে। আর প্রবাসী ভাইরা অনায়াসে প্রতিনিয়ত যে এই পাসপোর্ট স্ট্যাটাস চেক করতেছে অনলাইনে কি রয়েছে, পরিবর্তন হয়েছে কিনা, আদৌ কি পাসপোর্টটি মালয়েশিয়াতে এসেছে কিনা। আর অপরদিকে দেখা যাচ্ছে অনেক প্রবাসী ভাই যখন কিনা পাসপোর্ট সার্ভিস সেন্টারে যোগাযোগ করতেছেন, তখন ওইখানে গিয়ে দেখা যাচ্ছে পাসপোর্টটি চলে এসেছে অনেক আগেই, কিন্তু হাই কমিশনের গাফলতির কারণে তারা কোনো প্রকার স্ট্যাটাস চেঞ্জ না করার কারণে প্রবাসী ভাইয়ের অপেক্ষা রয়েছে। আর অপরদিকে বস থেকে প্যারা নিচ্ছে, পাসপোর্ট দিয়ে ভিসা রিনিউ করবে বা অন্য কাজ ইউজ করতে হবে, এই কারণে কিন্তু প্রবাসী ভাইয়ের চরম ভোগান্তির মধ্যে পড়তেছে। তাই তো যে সমস্ত প্রবাসী ভাইদের পাসপোর্ট এখনও লম্বা সময় ধরে এভাবে শিপেট পড়ে আছে যে আপনার পাসপোর্টটি ঠেলা গাড়িতে করে আসতেছে এমনটা ভাববেন না, যে আপনি হাই কমিশনে গিয়ে যোগাযোগ করুন। আমাদের পাসপোর্ট সার্ভিস সেন্টার তথা তিরিশ জালান আমপাং ওই অফিসে গিয়ে যোগাযোগ করবেন, দেখেছে পাসপোর্টটি চলে এসেছে। শুধুমাত্র তাদের নেগলেন্সের কারণে, তাদের গাফলতির কারণে কিন্তু স্ট্যাটাসটি আপডেট না দেওয়ার কারণে এখন এভাবে পড়ে আছে। তাই তো অপেক্ষা না করে দ্রুত যোগাযোগ করুন, ইনশাল্লাহ পাসপোর্টটি পেয়ে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।